ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বিতীয় খণ্ড হইতে পাঠ। সাধনের প্রণালী। প্রণালী হচ্ছে স্বাভাবিকতা। অস্বাভাবিকতার মধ্য দিয়ে যে সাধন, তার নাম কৃচ্ছ সাধন। তোমাদের কৃচ্ছ সাধনের পথে যেতে হবে না, হবে সহজের পথে অগ্রসর হতে। যে শ্বাস প্রশ্বাস তোমার স্থৈর্যের স্বাভাবিক বিঘ্ন, তাকেই স্বাভাবিক বন্ধুরূপে পরিণত করে নিতে হবে। কৌশল অতি সহজ, কিন্তু সহজ বলেই তা কঠিন বলে মনে হবে। তাই তীব্র একনিষ্ঠা চাই। মন প্রাণ এক করে ভগবানকে ডাকবে, অন্তরের ভক্তি দিয়ে তাঁকে আহ্বান করবে, বুক ভরা আকুলতা নিয়ে তাঁর প্রতীক্ষা করবে। প্রেমই ইন্দ্রিয় সংযমের প্রধান সাধক। পরম প্রেমময়কে ভাবতে ভাবতে প্রেমময় স্বভাব লাভ করো। কামক্রোধ চিরতরে লোপ পাবে। হরিওঁ।